আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক আজকের আলোচনা। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যকলাপ একটি বিশদ বিবরণ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলশো সালে ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের চার্টার পেয়ে প্রতিষ্ঠিত, মূলত একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে শুরু হয়। তবে এর কার্যক্রম শুধুমাত্র বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এটি ধীরে ধীরে সামরিক এবং প্রশাসনিক ক্ষমতা অর্জন করে ভারতীয় উপমহাদেশের একটি বিশাল অংশে আধিপত্য প্রতিষ্ঠা করে। কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম, যা শুরুতে নির্দোষ মনে হলেও, পরে উপমহাদেশের অর্থনীতি ও সমাজ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আনে। এক। প্রতিষ্ঠা ও প্রাথমিক বাণিজ্য। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলশো সালে ইংল্যান্ডে প্রতিষ্ঠিত হয়। এর প্রধান লক্ষ্য ছিল ভারতের মশলা, সিল্ক, তুলা এবং অন্যান্য মূল্যবান পণ্য সংগ্রহ এবং সেগুলো ইউরোপে রপ্তানি করা। ষোলশো পনেরো সালে কোম্পানি মুঘল সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে ব্যবসা করার অনুমতি লাভ করে। এর ফলে সুরাটে প্রথম ট্রেডিং পোস্ট স্থাপন করা হয়। প্রাথমিক পর্যায়ে কোম্পানির ব্যবসায়িক কার্যক্রম স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে সহযোগিতার ভিত্তিতে পরিচালিত হয়। তবে কোম্পানির লক্ষ্য ছিল স্থানীয় প্রতিযোগীদের ছাপিয়ে একচেটিয়া বাণিজ্য প্রতিষ্ঠা করা। তাদের শক্তিশালী নৌবহর এবং ইউরোপীয় প্রযুক্তি স্থানীয় বণিকদের তুলনায় কোম্পানিকে বড় সুবিধা প্রদান করে। দুই। বাণিজ্যিক একচেটিয়া প্রতিষ্ঠা। স্যার থমাস রো এবং কোম্পানির অন্যান্য প্রতিনিধির প্রচেষ্টায় মুঘল সম্রাট জাহাঙ্গীর ষোলশো আঠারো সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে করমুক্ত বাণিজ্যের অনুমতি দেন। এই ফরমানের মাধ্যমে কোম্পানি সুরাট বন্দরে কর ছাড় পায় এবং এখান থেকে তারা মশলা, সিল্ক, তুলা এবং অন্যান্য পণ্য রপ্তানি শুরু করে। পরবর্তী সময়ে কোম্পানি মুঘল সাম্রাজ্যের অন্যান্য অংশেও একই ধরনের সুবিধা লাভ করে। সতেরোশো সালের মধ্যে কোম্পানির কার্যক্রম ক্রমশ বৃদ্ধি পায়। তারা সুরাট, মাদ্রাজ, কলকাতা এবং বোম্বেতে ট্রেডিং পোস্ট স্থাপন করে। তবে এ সময় মুঘল সাম্রাজ্যের দুর্বলতা এবং স্থানীয় শাসকদের মধ্যে বিভেদ তাদের জন্য একটি সুযোগ তৈরি করে। তিন। সামরিক শক্তির ব্যবহার। বাণিজ্যিক কার্যক্রম পরিচালনার জন্য কোম্পানি নিজস্ব সামরিক বাহিনী গড়ে তোলে। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ কোম্পানির জন্য একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়ে আসে। নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করার মাধ্যমে তারা বাংলার সম্পদ এবং প্রশাসনিক নিয়ন্ত্রণ লাভ করে। সতেরোশো পঁয়ষট্টি সালে দেওয়ানি অধিকার, রাজস্ব আদায়ের অধিকার অর্জনের মাধ্যমে কোম্পানি বাংলা, বিহার এবং উড়িষ্যার আয়ের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এর ফলে কোম্পানি শুধু বাণিজ্যিক প্রতিষ্ঠানই নয়, একটি প্রশাসনিক ও সামরিক শক্তিতে পরিণত হয়।
চার. বাণিজ্যিক কার্যক্রমের সম্প্রসারণ। কৃষি পণ্যের শোষণ। কোম্পানি ভারতের কৃষকদের অর্থকরী ফসল উৎপাদনে বাধ্য করে। তারা নীল, তুলা, চিনি এবং আফিমের মতো পণ্যের উৎপাদনে গুরুত্ব দেয়। নীল চাষ। বাংলার কৃষকদের বাধ্যতামূলকভাবে নীল চাষে নিয়োজিত করা হয়। এই ফসল ইউরোপীয় বাজারে রপ্তানি করে বিশাল লাভ অর্জন করা হয়। আফিম উৎপাদন। কোম্পানি আফিম উৎপাদন বাড়িয়ে চীনে রপ্তানি করে। এটি চীনের ওপিয়াম যুদ্ধেরও কারণ হয়ে ওঠে। স্থানীয় শিল্পের পতন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির নীতির ফলে বাংলার মসলিন এবং অন্যান্য স্থানীয় হস্তশিল্প ধ্বংস হয়। কোম্পানি সস্তায় কাঁচামাল সংগ্রহ করে ব্রিটিশ কারখানায় প্রস্তুত করা পণ্য ভারতে চড়া দামে বিক্রি করত। পাঁচ. অর্থনৈতিক প্রভাব। কোম্পানির বাণিজ্যিক কার্যক্রমের অর্থনৈতিক প্রভাব সুদূরপ্রসারী ছিল। তাদের রাজস্ব আদায় এবং কৃষি পণ্যের শোষণ বাংলার অর্থনীতিকে চরমভাবে দুর্বল করে দেয়। রাজস্ব নীতি। কোম্পানির উচ্চ কর নীতির কারণে বাংলার কৃষক এবং স্থানীয় জমিদাররা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। মহাদুর্ভিক্ষ। সতেরোশো সত্তর সালের বাংলার মহাদুর্ভিক্ষ কোম্পানির শোষণমূলক নীতির একটি ভয়াবহ উদাহরণ। কোম্পানি কর আদায় অব্যাহত রাখে, যদিও দুর্ভিক্ষে লাখ লাখ মানুষ মারা যায়। স্থানীয় শিল্পের ধ্বংস। স্থানীয় কারুশিল্পীরা তাদের জীবিকা হারায়, যা ভারতের গ্রামীণ অর্থনীতিকে বিপর্যস্ত করে। ছয়. সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। বাণিজ্যিক কার্যক্রমের সঙ্গে সঙ্গে কোম্পানি ভারতীয় সমাজে সাংস্কৃতিক পরিবর্তনও আনতে শুরু করে। ইউরোপীয় জীবনধারা এবং শিক্ষার প্রচলন শুরু হয়। তবে এটি স্থানীয় সংস্কৃতিকে ক্ষতিগ্রস্ত করে এবং একটি নতুন প্রজন্ম তৈরি হয়, যারা ব্রিটিশ শাসনের প্রতি নির্ভরশীল। সাত. ব্রিটিশ শাসনের ভিত্তি স্থাপন। বাণিজ্যিক কার্যক্রম ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের ভিত্তি স্থাপন করে। তাদের লাভের লোভ এবং শোষণমূলক নীতির কারণে স্থানীয় শাসকদের প্রতি জনগণের আস্থা হ্রাস পায়। এটি ব্রিটিশ শাসনের জন্য একটি মনস্তাত্ত্বিক ভিত্তি তৈরি করে। শেষ কথা, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ভারতীয় উপমহাদেশের অর্থনীতি, সমাজ এবং রাজনীতিতে এক যুগান্তকারী পরিবর্তন আনে। যদিও প্রথম দিকে এটি একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান হিসেবে কার্যক্রম শুরু করেছিল, তবে এটি ধীরে ধীরে সামরিক এবং প্রশাসনিক ক্ষমতা গ্রহণ করে। কোম্পানির শোষণমূলক নীতিগুলো বাংলার অর্থনীতিকে দুর্বল করে এবং ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের ভিত্তি স্থাপন করে। এই বাণিজ্যিক কার্যক্রমের ইতিহাস আমাদের স্বাধীনতার গুরুত্ব এবং শোষণের বিপরীত প্রভাব সম্পর্কে গভীর শিক্ষা দেয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও ভিডিও পেতে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।